East Bengal এর দীর্ঘ চোটের তালিকা শেষ পর্যন্ত কোথায় গিয়ে শেষ হবে? একটা মরশুমে সর্বোচ্চ কতজন ফুটবলার চোট পেতে পারেন একটা দলে? এই প্রশ্নটাই রোজ ঘুরছে East Bengal শিবিরে। এমনিতেই চোট পেয়ে মরশুম শেষ হয়ে গেছে মাদিহ তালালের। দীর্ঘদিন ধরে চোটের আওতায় সল ক্রেসপো, মোহাম্মদ রাকিব, প্রভাত লাকড়া। এর মধ্যেই মঙ্গলবার East Bengal অনুশীলনে বড় ধাক্কা। এদিন বিকেল পাঁচটা থেকে যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ড ওয়ানে অনুশীলন ছিল East Bengal এর। টিম মিটিং সেরে তখন তিরিশ মিনিটের কাছাকাছি অনুশীলন হয়েছে। হঠাৎ দেখা গেল খোঁড়াতে খোঁড়াতে মাঠের ধারের দিকে চলে আসছেন Hijaji Maher. সূত্রের খবর, অনুশীলন করার সময় তার ডান পায়ের হাঁটু ঘুরে গিয়েছে। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে ড্রেসিং রুমে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি। অনুশীলন শেষে তার হেঁটে মাঠের বাইরে বেরিয়ে আসারও ক্ষমতা ছিল না, কিন্তু মাঠ পর্যন্ত গাড়ি ঢোকাতে গিয়ে হলো সমস্যা। মাঠের ঠিক সামনের অংশের মাটি ছিল কিছুটা উঁচু। তৎক্ষণাৎ একজন কর্মীকে কোদাল হাতে ছুটে আসতে দেখা গেল। বেশ কিছুক্ষণ মাটি কুপিয়ে সমান করে গাড়ি মাঠ পর্যন্ত ঢোকানো হয়। ডান পা ভাঁজ করে রেখে বাঁ পায়ে ভর দিয়ে কোনো রকমে গাড়িতে ওঠেন হিজাজি। পরিচিত মুখের সাংবাদিক দেখে আবার মুখ ঢেকে ফেলেন হতাশায়। বুধবার তার চোটের জায়গায় স্ক্যান হবে। East Bengal শিবিরের আশঙ্কা, লম্বা সময় তাকে মাঠের বাইরে থাকতে হতে পারে।